রবিবার জাতীয় ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে অনুষ্ঠান পালন করা হয় জাতীয় হেলথ মিশনের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তাছাড়া জাতীয় হেলথ মিশনের কর্মকর্তা, চিকিৎসক, প্রিন্সিপাল সহ আরও অনেকে। মুখ্যমন্ত্রী বলেন, ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ভগবান সুন্দর করে বানিয়ে দিয়েছেন, আমাদের উচিত আমাদের মুখকে সুন্দর করে রাখা এবং সব সময় হাসি খুশি থাকা দরকার। WHO ratio অনুযায়ী ত্রিপুরা রাজ্যে সতেরোশো রেশিও, যেটা ভালো পজিশনে আছে। প্রত্যেকেরই উচিত বছরে এক দুইবার হেলথ চেক আপ করা দরকার, যেমন dental check up, cancer ulcer check up করা। আগে কলকাতা, গুয়াহাটি গিয়ে দাঁতের চিকিৎসা করা হতো, এখন ত্রিপুরাতেও দাঁতের সব ধরনের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এজন্য উচিত যারা ডেমো সার্জন আছেন তাদের আরও বেশি করে অ্যালাউ করা এবং হাতে কলমে আরও বেশি বেশি করে শিক্ষা দেওয়া, কারণ যত বেশি ট্রেনিং করা হবে তত বেশি দক্ষতা বাড়বে। সর্বশেষে মুখ্যমন্ত্রী বলেন, আজকের দিনে সুস্থ থাকতে গেলে দরকার খেলাধুলা এবং শরীর চর্চা। তাছাড়া সবাই যাতে নিজের দায়িত্ব সঠিকভাবে সম্পন্ন করে সেদিকে লক্ষ্য রাখার জন্য আবেদন রাখেন।
ফিলিং ম্যাটেরিয়ালস তো আছে এখন দিয়ে দিই, কিন্তু দেওয়ার পরেই দেখা গেলো, বিশেষ করে যখন সেইখান থেকে প্লেনে উঠলো, প্লেনে ওঠার পর তাদের পেইন শুরু হলো, আপনারা সবাই জানেন কি কারণে হয়, তখন বোঝা যায় যে কি কাজটা আমি করলাম বা কি কাজটা মানে ওই পেশেন্টের কি সাফারিং। তো আজকের দিনে আমাদের যে নিউ টেকনোলজি, এতগুলো সুযোগ সুবিধা এসছে, তারপরেও কিন্তু পুরোনোকে ভুললে চলবে না। অনেকে বলেন যে আমি তো আপনাদের গোত্রেরই একজন ডেন্টিস্ট, এখন মুখ্যমন্ত্রী হয়েছি, কিন্তু এর অর্থ এই না যে আমার মূল এজ এ ডেন্টাল সার্জন আমার মূল তো এখানে। আমি যদি মনে করি যে না ডেন্টাল সার্জন এখন না আমি আমি অন্য কিছু, তাহলে এটা ঠিক হবে না। কারণ যেভাবে আমরা কাজ করেছি সেটাকে মনে রেখে আরো স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে যদি কাজ করি তবে গিয়ে আমরা মানুষকে কিছু দিতে পারবো। এটা বাড়তি সুযোগ হয়ে গেল এখন ডেন্টিস্ট্রিতে, যেহেতু ডেন্টাল সার্জনই এখন মুখ্যমন্ত্রী, বহু জায়গায় আমাদের oral and maxillofacial surgery association থেকে ইন্দোরে লাস্ট টু লাস্ট ইয়ার আমাকে ওরা ইনভাইট করেছিল ফেলিসিটেশন করার জন্য, আমি যেতে পারিনি। I D A dental council of India থেকে আমাকে করেছে, দু দুবার ওরা দিয়েছে, লখনৌ কেজিএমসি থেকেও দিয়েছে। তো এটা তো আমাদের জন্য মানে ওনারা প্রাইড ফিল করেন, এরকম না যে আমাকে খুশি করার জন্য। এবং এতে করে ত্রিপুরা রাজ্যের আগে স্বাস্থ্য ব্যবস্থা কোথায় ছিল, এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন সি চেঞ্জ। এখন ডেন্টাল কলেজ হবে আমরা কোনোদিন ভাবিনি। আমি তো চেষ্টার পর যখন টিএমসিতে ত্রিপুরা মেডিকেল কলেজে ছিলাম, এর আগেও যখন আমার পূর্বতন যে সরকার ছিল দু হাজার আঠারোর আগে, আমি ওদের পেছনেই পড়ে গেলাম। আমি অ্যাপ্লাইও করলাম যে এখানে ডেন্টাল কলেজ আমি করতে চাই, আমারটা রিজেক্ট হয়ে গেল, দেয়নি। কারণ ওই গোত্রের হতে হবে, ওনাদের গোত্রে, আমাদের এই ডেন্টাল সার্জনের গোত্রে না, ওনাদের গোত্রের না হলে হবে না। পারলাম না সেটা, এদিক সেদিক ধরলাম, কাজের কাজ কিছু হলো না। ফিনান্সিয়াল পার্টনারও আমি কলকাতার সাথে কথা বললাম, ওনাদের অনেক এই ধরনের ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, হলো না। চেষ্টার রেজাল্ট এখানে যারা পুরনো যারা ডেন্টাল সার্জনরা আছে তারা জানেন যে তৎকালীন সময়ে যিনি হেলথ মিনিস্টার ছিলেন, উনি এখন গত হয়েছে, উনি নেই এখন, he was assassinated. ওনার সাথে আমার একটা ব্যক্তিগত ভালো রিলেশন ছিল। উনি একদিন আমাকে বললেন, that time I was the secretary of Tripura I D A, Tripura State Bank. আমাকে বলেন যে আপনার আসতে হবে। গেলাম, আমার সাথে আরো পাঁচ ছয়জন হয়তো এক দুজন আছো এখানে। তো আমাকে ফোনে বলেন ডেন্টাল কলেজ খুলতে পারবেন তো? আমি বললাম, হ্যাঁ পারবো। মেডিকেল কলেজ তখন ছিল না, কিন্তু কিছু মানে ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়া কিছু যে ওদের যে রুলস রেগুলেশন, তাতে করে যদি হসপিটাল থাকে।